কয়েকদিন আগে আপনার শুনলেন না বাবা, এই যেখানে হজি সাহেবরা দূর দূরান্তে হজ করতে যায়, জি ইউনিভার্সিটি রাজারহাট আপনার নাম শুনেছেন তো? ওখানে হজ হাউস আছে না নাই 11 তলা? সেই হজ হাউজের ভিতরে মদের বোতল। জোরে বলো সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলে, ছি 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 ছি, জোরে বলো নাউজুবিল্লাহ। হাউজে আপনার হজ হাউজে মদের বোতল, তাহলে কি ওখানে কি আল্লাহর ওলিরা খেয়েছে নাকি? আস্তাগফিরুল্লাহ। আবার কিছুক্ষণ পরে দেখা গেল ওখানে ক্যাম্প করেছে, এ বসেছে, তারপরে আবার আপনার ইয়ে করা হচ্ছে, আপনার নজরদারি রাখা হয়েছে, তারপরেও কিন্তু সেসব ডাস্টবিনে সব পড়া। আজকে কোনো একটি বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে এদেরকে দাগ লাগানোর জন্য আজকে মুসলমানদেরকে সাইজ, কখনো ওয়াকাফ বোর্ড, কখনো এইসব কিছু ষড়যন্ত্র পরিকল্পিতভাবে আজকে কিন্তু সাইজ করছে, কখনো এনআরসি, কখনো সিএ, কখনো ওয়াকাফ বোর্ড, কখনো বিভিন্ন এতে। তাই আপনারা সাবধান থাকবেন আব্বা। আজকে ইমান একিনকে আমাদের দুর্বৃত করার জন্য এই পজিশন সামনে আসছে, একটু দোয়া করবেন, ওলামাদের সাথে থাকবেন, হ্যাঁ ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আমাদেরকে সকলকে আমান ও সুকুন দেবেন।
তোমার দেওয়ানা বুকে গরম পাথর কে বলে না, নবীজি কে বলে না, কেন? অন্তরে অন্তরে রেখেছিল নূর নবীর নাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে নবী আমার মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, ওই জমিনের আরশ তখন ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা যাহার নাম, জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের রুমে রুমে লেখা যাহার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা
খেদমতে বলতে চাই, বিশ্বনবী বলেছেন,
ইদা মাতাল ইনসান ইন কাতাআনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও মিন সাদাকাতিল জারিয়াতিন আও ইলমুন ইনতিফাউ বিহি আও ওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বাল। বিশ্ব নবী জানিয়েছে, মানুষ যখন ইন্তেকাল করবে, মানুষ যখন আপনার মৃত্যু শয্যায় শায়িত হয়ে যাবে, আপনার প্রাণবায়ুটা উড়ে যাবে, দুনিয়ায় যা চাষ চাকরি ব্যবসা করত, নিমজ্জিত যা ছিল, ব্যতি ব্যস্ত টেনশন ছিল, ওই রকম টেনশন আর তার থাকবে না। কোনো আমল কবরে কিন্তু যাব না। এমন কিন্তু তিনটা আমল আছে যা মরার পরেও জারি থাকে,
মরার পরেও জারি থাকবে। কটা আমল বাপ? ওয়াজ মুখস্থ করলেন, মরগত পড়ার মানুষ জ্ঞানী গুণী আমি আগে বলেছি।
ও মুসলমানেরা, তাই আজকে আমরা তিনটে পয়েন্টই কথা বলবো। এক নম্বর, বিশ্ব নবী সোনার জবানে বলেছেন, সাদাকাতুল জারিয়াতিন, সদকায়ে জারিয়া যদি করো, কি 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 সদকায়ে জারিয়া তো বুঝাইল না। সদকায়ে জারিয়া ওই জিনিসকে বলে, কত এতিম ঘর আছে, কত আম পাবলিকের জায়গা পড়ে আছে, কত এতিম মাদ্রাসা মাদারিস মাকাতি পড়ে আছে, সেইখানে আপনি কিছু একটা অংশ করে দিলেন, একটি ঘর বানিয়ে দিলেন, মানুষের আম পাবলিক কষ্ট পাচ্ছে, গরিব শ্রেণীর মানুষ, ওয়ার রিকব মানুষ আজাদদের, এমন করে করে হেতিম মাসাকিন মাসাজিদ করে দিলেন। আল্লাহর নবী বলেন, যতদিন ওই মাদ্রাসা বাকি থাকবে, যতদিন ওই মাদ্রাসা কোরআনের পাখিরা কোরআন পড়বে, যতদিন হেলদোল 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 করবে, বিশ্বনবী সোনার জবানে বলেন, অতদিন কিয়ামত পর্যন্ত কবরে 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 শুয়ে থাকবে রে। এমন একটা জান্নাতের ফারিস্তা বাবা কবরে এমন সওয়াবগুলো নিয়ে নিয়ে ওই আব্বার কবরের কাছে পৌঁছে যায়। বললে কোথায় বলেছে বলো? বিশ্বনবী বলে আমার হাদিসটা খোলো, সাদাকাতিল জারিয়া আও ইলমুন ইনতিফাউ বিহি। দ্বিতীয় নাম্বার হলো ওই তোমার জ্ঞান, যে জ্ঞান দুনিয়ায় নাফে হয়েছিল, দুনিয়ায় তোমার লাভজনক হয়েছিল। আমি একটা কথা বললাম, একটা কথা আমি শেখালাম, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি আমি শিখিয়ে দিই, এই সূরা ফাতিহাটা যদি শিখিয়ে দিই, এই ব্যক্তি সারা জীবন নামাজ পড়বে। সূরাতুল ফাতিহা আপনার অনেক সওয়াব আছে না নাই? আছে। বিশ্বনবী সোনার জবানে বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশারিন আমসালিহা।
একটা কোরআনের অক্ষর তুমি যদি পড়ো 10টি নেকি। হ্যাঁ, কটা নেকি গো? সবাই বলো বাপ, 10টি। ওই 10টি নেকি তোমার কিন্তু হলো। কেন হলো? কেন হলো? ব্যক্তি যে শিখিয়ে মরে গেছে, তুমি সূরা ফাতিহা কিয়ামত পর্যন্ত পড়ছো, তোমার লাশ নিঃশ্বাস পর্যন্ত তুমি যতদিন বেঁচে আছো পড়ছো, ওই সূরাতুল ফাতিহা যত রাকাত জীবদ্দশায় তুমি পড়েছো, বিশ্ব নবী সোনার জবানে বলে, ওই ব্যক্তি, ওই বেটা যে মারা গিয়ে শিখিয়ে শুয়ে গেছে, সঙ্গে সঙ্গে শিখানোর কারণে তোমার কিন্তু জীবদ্দশায় লাভ হয়েছে। ওই লাভ হওয়ার কারণে ও কবরে শুয়ে শুয়ে কিন্তু সওয়াব পাবে। একবার জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার 3, আওয়াইলুমুন ইনতিফাউ বিহি আওয়ালাদিন সলিহিন ইয়াদউলা। নাম্বার 3, বিশ্ব নবী সোনার জবানে জানান, যখন তোমার নেক সন্তান ওয়ালিদ সলিহা, নেক সন্তান যখন হাত দুটি পাতবে, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমার আব্বা, আল্লাহ আমার আম্মা মারা গেছে, হায় আল্লাহ আমার আব্বা আমার কত সুন্দর করে গোসল করিয়ে করাতো, আল্লাহ আমার আব্বা আমার হাতটি ধরে ধরে গুটি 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 পাই প্রাইভেটের মাস্টারের কাছে পৌঁছে দিত। আয় আল্লাহ রে, আমার আব্বু জান আমার ভবিষ্যতের জন্য, আমার ঘর বাড়ি করে দেওয়ার জন্য, আমার ভবিষ্যৎ দাম্পত্যকে সুখময় হওয়ার জন্য আমার আব্বা আমার জন্য সাদা চামড়া কালো কুটকুটে করে ফেলে দিয়েছে। আয় আল্লাহ, আমি সন্তান আজকে আমি তার পায়ের কোঠায় দাঁড়িয়ে গেছি। আয় আল্লাহ, তুমি তো কোরআনে শিখিয়ে দিয়েছো, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি তো শিখিয়েছো, আয় আল্লাহ আমার আব্বা আম্মা অনেক কষ্ট করেছে, আজকে তার সন্তান আজকে তার মাথার গোড়ায় পার গোড়ায় দাঁড়িয়ে গেছে। আমি সন্তান বলছি তার সগীরা কবিরা গুনাহকে মাফ করে দিন, রুহের মাগফিরাত করে দিন, আর এই কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বা বলতে পেরেছি, বাবা বলতে পেরেছি। 41 দিন হয়ে গেল, 42 দিন হয়ে গেল, আজকে 2 বছর হয়ে গেল, এসব আজকে দেখা যাচ্ছে নাই মহাল বললেই চলে। বিশ্ব নবী তো বলেছেন তুমি দোয়া করো, গ্রামের লোক তো যাক আর না যাক, গ্রামের লোক ডাকুক চাই না ডাকুক, ইমাম সাহেবের দাওয়াত দাও চাই না দাও, তোমার বাপ তোমার প্রতি মহব্বত আলাদা, তোমার মনটা কেন বলে না, তোমার মনটা কেন চাই না? আরে
তোমার আব্বা তোমার জন্য জীবন যৌবন লুটিয়ে দিয়েছে। তোমার তো বিবেক সম্পন্ন ছেলে, তুমি তো দুনিয়া সবকিছু বুঝতে পেরেছো। তোমার আব্বা আজকে তোমার ভবিষ্যতের জন্য সব লুটানোর পরেও আজকে তুমি কেন একলা যাও না? সারা পৃথিবীর লোক যাই না যায়, তুমি কেন খেয়াল করো? তুমি চলো, কে যাক না যাক পরের কথা। জি, তাই আমি নরবতী পড়া মানুষ আব্বাদের একটু বলবো আজকে। জি, আমার আব্বা আমার আম্মা মারা গেছে, আমার চার ভাই রাস্তা দিয়ে যাচ্ছে। কি বুঝলেন? চার ভাই রাস্তা দিয়ে যাচ্ছে। জি, আর অন্য রাস্তা দিয়ে আব্বা যাচ্ছে। জি, গ্রামের এক বন্ধু বলছে, কচি কচি ওটা কে যাচ্ছে? চার জনাই বলছে, চার জনাই বলছে আমার আমার। হ্যাঁ, কার আব্বা? এই বলুন তো, চারজনা তোরা বলতে পারো আমাদের আব্বা। হ্যাঁ, বলবে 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 না, কি বলবে? আমার আব্বা। তখন আমার, তখন আমার বাবা, সে আমার আব্বা যখন তুমি গ্রামের মানুষ আমার বলেছো, আর তোমার খামার দিয়ে গেল, নরবতী পাড়ার খামার তোমার দিয়ে গেল, নাম লিখে গেল। অনেক আবার জায়গায় জলসা করতে যায়, বলে বা এই পুরো এলাকা জানো একলা এই লোকের বাপের ছেলে, সে চলে গেছে। আর ছেলেরা কি নেমো খারাপ, মরা বায়ের টিপ দিয়ে সব বোনকে ফাঁকি দিয়েছে। জোরে বলো নাউজুবিল্লাহ, জোরে বলো নাউজুবিল্লাহ। এরম জিনিস মনে হয় এখানে নেই। জি, আল্লাহ আমাদেরকে হেফাজত করে সকলে বলো আল্লাহুম্মা। আব্বা, তাই বলছি আজকে তোমার দেয় ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ? বাবা তুমি হুকুকুল্লাহ বান্দা, এত ঠেলাঠেলি, এত মারামারি, এত সব কিছু দিনের ব্যাপারে তুমি করছো, তুমি জানো না, তুমি জানো না যে হক ফাঁকি দেওয়া কত গুনাহ? জি, হুকুকুল ইবাদ, আমার আল্লাহ তো ক্ষমা করবে না, ক্ষমা করবে না। এই জন্যই আপনার দরখাস্তকে বলছি বাবা, আমাদের নয়, আমার আব্বা আমার মা আজকে মরে গেছে, দোয়ার মজলিস কেউ এলো না এলো আমার দেখার দরকার নাই, কেউ গেল ইমাম সাহেবকে কেউ পৌঁছালো না দেখার দরকার নাই, আমি পৌঁছাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী শিখিয়েছে। জি, তাই সেই মায়ের কথা তো আমি না বলে পারছি না বাবা, তাই একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওই আরশ পাকের তারা খুশি নেমে এসেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। ওই আরশ পাকের তারা খুশি নেমে এসেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। আসিবেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতেতে লেখা আছে, ইনজিলেতে বিশ্ব নবীর খবর দিয়েছে। ওগো আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মা বাপের কথা মতো যেজন চলে না, ওগো মা বাপের কথা মতো যেজন চলে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না। কেন? মা বাবা অতি আপন, মা বাবারে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবারে করো যতন, আর মায়ের দিলে আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না। ওই বিশ্ব নবীর, ওই বিশ্ব নবীর আগমনের চাঁদ উঠেছে, ওই শাবানের আগমনের চাঁদ উঠেছে।
বলুন ঠিক কি না? শাবানের চাঁদ উঠেছে না? তাই কবি বলছে
ওই শাবানের আগমনের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। আল্লাহুম্মা
আপনাদের অসুবিধা হচ্ছে তো? আমি আস্তে আস্তে করে বলছি কিন্তু টুকটুক করে।
ও আব্বু জানেরাম, ও আমার আম্মু জানেরাম, ও যুবক তরুণ আমার ভাইয়েরাম, ও আমার বন্ধু বোনেরাম, ও আমার নরবতী পাড়ার শিক্ষিত ভাই বোনেরাম, আমি আপনাদের খেদমতে বলবো, কেন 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 আল্লাহকে কেন মানবেন, আল্লাহকে কেন আনুগত্য করবেন? সূরা বানী ইসরাঈল একদম উপর থেকে আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। জি আল্লাহ কোরআনে বলেছে বাবা। জি আবার আল্লাহ বলছে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আল্লাহ ফাইসালা করেই ফেলেছি। ইবাদত যদি কারোর করতে হয়, উপাসনা করতে হয়, না কার কপাল যদি কারোর সামনে লাগাতে হয়, তিনি একমাত্র লাইক উপযুক্ত আমার আল্লাহ। একমাত্র কে গো? সবাই মিলে বলতে হবে কিন্তু, আমার আল্লাহ। তারপর
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মাকে খেদমত করবি, আব্বা আম্মাকে একটু সহানুভূতি করবি, আব্বা আম্মাকে ইহসান করবি, আব্বা আম্মাকে একটু মহব্বত করবি। কেন কেন কেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, আব্বা আম্মা যখন কবরে, আব্বা আম্মা যখন বুড়া হয়ে যাবে, অথচ দুজনের মধ্যে একজন বুড়া পেয়ে যাবে, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা।
আমার আল্লাহ বলছেন,
ও আমার বান্দারে, আমার বান্দা তোরা শুনে নে, আমি তোদের খালিক মালিক আল্লাহ বলি, তোর মা গর্ভবতী মা 1 মাস 2 মাস নয়, 10 মাস 10 দিন আপনার হেঁটে চলে বেরিয়েছে, কম বেশি 8 কিলো 9 কিলো ওজন হবে সব টোটালি মিলে। এইবারে ওই আম্মা তোমার কত কষ্ট করেছে, আম্মার পেটে তুমি লাথি মেরে দিয়েছো রে। আম্মা ভাত খেতে বসে উঠে গেছে, মা পানি খেতে মন চেয়েছে, পানি পান করতে পারে নাই, মা একটু কাজ করতে গেছে, মা যন্ত্রণা উঠে গেছে, মা আহ বলে আপনার গদিতে শুয়ে গেছে। ও সন্তানেরা, আমি আল্লাহ তাআলা বলি, তোমার আল্লাহ যদি পরে স্থান কারোর হতে হয় দুনিয়ার বুকে তোমার মায়ের স্থান,
তোমার মায়ের স্থান,
তোমার মায়ের স্থান। যদি সিজদা করা জায়েজ থাকতো, জায়েজ আছে নেই, জায়েজ থাকতো, আমি আল্লাহ বলতাম ইহসান স্বরূপ তাজিমান তোমার আম্মার আব্বাকে একবার করে সিজদা করো। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একটু জোরে বলো সুবহানাল্লাহ।
দেখেন তিনি বাবা, আমি কিন্তু কোরআন শোনাচ্ছি বাবা, কিচ্ছু অন্য কিছু বলছি, শুধু কোরআন শোনাচ্ছি।
ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, আমি টুকটুক করে বলছি মাথায় রাখার জন্য বাবা শুনুন। এইবারে ওই সময় দেখা যায় আমরা আল্লাহ তার সঙ্গে সঙ্গে অনুবাদ করে আমরা আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান ইনদাকাল কিবার, দুজনার মধ্যে একজন যদি বুড়ো হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, ও সন্তানেরা তোরা শোন শোন, আমি আল্লাহ তোদের মেসেজ দিই, এমন কোন ব্যবহার তাদের সামনে করবি না, এমন কোন আচার আচরণ করবি না, সেই আচার আচরণের কানে ফালা
তাকুল্লাহুমা, এমন কোন যদি শব্দ তুমি না বলো, উফ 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 মানে হলো তারা আহ বলে কষ্ট না পায়। সন্তান হয়ে বাপের জন্য এমন কথা বলতে পারে, এমন কথা আব্বা আম্মার দিলে যদি তুমি কষ্ট দিয়ে দাও, আমি আল্লাহ তোমার নবী বলে শুনে নাও, ফাহাবিতাত আমালুহু, জীবনের প্রত্যেকটা আমল আমি আল্লাহ কিন্তু তোমাকে লেব না, বরবাদ করে দেব। কিভাবে চলবে? ওয়াখফিয লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ শিখাচ্ছে, ও মুসলমানেরা, ও আমার আব্বুরা, আমার আল্লাহ পরিষ্কার করে বলে দেয়, সন্তানেরা শোন, একটা হাঁস আর মুরগিকে তোরা দেখেছিস না? বলে হ্যাঁ দেখেছি। কেমন করে বাস্তবতা তারা করে, তাদের পিলেগুলো সবাই কাছাকাছি ঘোরে, আপনার মুরগি পাকা এমন করে ছড়িয়ে দেয় না? এই কথা বলো, আল্লাহ কোরআনে আল্লাহ শোনাচ্ছে, মুরগি যেমন পাকা ছড়িয়ে দেয়, হাঁস পাকা ছড়িয়ে দেয়, আপনার ইত্যাদি সমস্ত পশুরা পাকা ছড়িয়ে দেয়, সমস্ত নিজের আপনার সন্তান কলিজার টুকরা ঘোরাঘুরি করে, মায়ের ওই বগল উঁচু পাখা উঁচু করা দেখে সমস্ত সন্তানেরা ভিতরে অবস্থান করে। করে না করে? করে। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মেসেজ দিয়ে বলে, সন্তানেরা রে, ওই হাঁস থেকে তোরা একটু সবক নে, ওই মুরগি থেকে সবক নে। সন্তানেরা যেন মা বাপের মতন, ওই তোরা ওই মুরগির মতো এমন করে থাকবি। হাঁস যেমন নিজের পাখনার ভেতরে ঢুকিয়ে রাখে, তোর মা একদিন তোকে ঢুকিয়ে এমন করে রেখেছিল। তাহলে সে আব্বা আম্মাকে তুমি কেন উঁচু আওয়াজে কথা বলবি, মাথা নেড়ে কেন কথা বলবি, ঝাঁঝ মেরে কেন কথা বলবি, কেমন করে কথা বলবি? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। কথা যখন বলবি অতি বিনয়ের সাথে, অতি মধুর সাথে, একবার জোরে বলো সুবহানাল্লাহ। জি, তবে তো তুমি মায়ের সন্তান। হ্যাঁ, অথচ ও সব দলে কচিরা নেই। একবার বিয়ে হয়ে গেছে বাবা, সন্তান হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি হয়ে গেছে, এ মা তো মধুরতা কথা বলা তো দূরের কথা, এ মা হয়ে গেছে এখন বুড়ি মা, উলাউটো মা। এই জোরে বলো ঠিক ঠিক? এখানে মনে হয় নাই, সব জ্ঞানী গুণী লোক তো, এ হব অন্য এলাকায় আছে বাবা। খোদার কসম করে বলছে শোনো, যত ইবাদত করেন বাপ মাকে অন্তর কাঁদাবেন না ভাই, খোদার কসম করে বলছি, কাঁদাবেন না। হুমা জান্নাতুকা হুমা নারুক। বিশ্ব নবী বলেন তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাপ মা তোমার জন্য জাহান্নাম। যদি তুমি চাও ব্যবহার বিনয়ের সাথে আখলাক চরিত্রের সাথে খেদমত পরিচর্যা করে জান্নাতের মেহমান হয়ে যাও। আর যদি মনে করো তাদের সঙ্গে বেসুলুকি করবে, বেয়াদবি করবে, তোমার ঠিকানাকে যতই তুমি মুকাররাব আর আবদাল কুতুব হও না কেন, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবি না।